গল্প এক টাকার শিক্ষা। একদিন এক গরিব ছেলে, নাম তার হাসান, শহরের রাস্তায় হাঁটছিল। তার পকেটে ছিল মাত্র এক টাকা। সে খুব ক্ষুধার্ত ছিল, কিন্তু এই এক টাকায় কিছুই কেনা সম্ভব না। হঠাৎ সে দেখল এক বৃদ্ধ মানুষ রাস্তার পাশে বসে আছে, কাঁপছে ঠান্ডায়, আর সামনে একটা কৌটা রাখা সাহায্যের আশায়। হাসান ভাবল, আমার কাছে কিছুই নেই, শুধু এই এক টাকা। আমি যদি এটা এই লোকটাকে দেই, হয়তো তার কাজে লাগবে। সে নিজের ক্ষুধাকে ভুলে গিয়ে এক টাকাটা কৌটার মধ্যে ফেলে দিল। বৃদ্ধ লোকটা তাকিয়ে হাসল, কিন্তু কিছু বলল না। পরের দিন সকালে হাসান একটি দোকানের সামনে বসেছিল। দোকানদার তাকে ডেকে বলল, তুমি কি কাজ খুঁজছ? আমার দোকানে একজন সাহায্যকারীর দরকার। তুমি চাইলে আজ থেকেই শুরু করতে পারো। হাসান খুশিতে রাজি হয়ে গেল। কয়েক মাস পরে সে একজন বিশ্বস্ত কর্মী হয়ে উঠল। দোকানদার তাকে আরও ভালো বেতন দিতে লাগল। একদিন সে বাজারে গিয়ে আবার সেই বৃদ্ধ লোকটাকে দেখল। সে এবারও বসেছিল। হাসান তার পাশে বসে জিজ্ঞেস করল, চাচা, আপনি এখনও এখানে বসে আছেন? বৃদ্ধ লোকটি মুচকি হেসে বলল, বাবা, তুমি জানো না আমি কে? আমি একজন ব্যবসায়ী ছিলাম। হঠাৎ আমার সবকিছু হারিয়ে গিয়েছিল, কিন্তু তোমার এক টাকার দান আমাকে মনে করিয়ে দিয়েছিল মানুষ এখনও ভালো। আমি আবার চেষ্টা শুরু করেছিলাম। আজ আমি আবার দাঁড়াতে পেরেছি। তারপর তিনি হাসানের হাতে একটি ছোট খাম দিলেন। খামে ছিল দশ হাজার টাকা আর একটি চিরকুট লেখা, তোমার এক টাকায় আমি জীবন ফিরে পেয়েছি, এটা তোমার প্রাপ্য। নৈতিক শিক্ষা: ছোট একটি ভালো কাজ অনেক বড় পরিবর্তন আনতে পারে। কাউকে সাহায্য করতে বড় কিছু দরকার হয় না, দরকার হয় একটি ভালো মন।